আমার তরুলতা গাছটা দিনে দিনে অনেকটাই বড় হয়ে গেছে। লতানো গাছ তো, বৃষ্টির জল পেয়েছে, আরও বড় হচ্ছে। রাধে রাধে বন্ধুরা, Sona's Beautiful Vlog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, আমি ওই বাড়ি থেকে কিন্তু সোজা বাজারে গিয়েছি আর বাজার থেকে বাড়িতে এসেছি। বৃষ্টি কমে গিয়েছিল সকালের দিকে ছটা নাগাদ, আবার ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। তাতে কি হয়েছে, আবার ভিজেছি। ছাতা নিয়ে বন্ধুরা বাজার কি করা যায় বলো? ছাতাই ধরবো না বাজারের ব্যাগই ধরবো না মাছের প্যাকেটই ধরবো না ফলের প্যাকেট ধরবো? এই জন্য ছাতা নিয়ে বাজার করতে আমার একদম ভালো লাগে না। কাজে কাজে বৃষ্টিতেও ভিজেছি, আবার বৃষ্টি পড়ছিল, ভিজেছি, জামা কাপড়ে কাদা লেগে গেছে। তাই বাড়িতে এসেই ঘর বারান্দা ঝাড় দিয়ে ভালো করে মুছে নিয়ে সোজা চলে গেলাম স্নান করতে। ভেবেছিলাম স্নানটা পরে করবো, আগে রান্না সারবো তারপর স্নান করব। কিন্তু না, সেটা আর আজকে করলাম না। আগে স্নান করে নিয়ে তারপরে পুজোটাও দিতে বসে গেলাম। বারান্দায় এসেছিলাম, তরুলতা গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। এবার তরুলতা গাছটা একটা টবে বসাতেই হবে, না হলে হবে না। বৃষ্টির জল পাচ্ছে তো, তাই দেখো না লতানো তো গাছ, দেখো এদিকে কতটা এসে গেছে। বারান্দা থেকে চলে এলাম বেডরুমে। বেডরুমে এসে একটু বিছানাটাকে ঠিক করে গুছিয়ে নিলাম। যদিও বা গতকাল আমরা কেউই ছিলাম না, কিন্তু সন্ধে অবধি যতক্ষণ আমি বসেছিলাম বা একটু শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, যতই হোক চাদরগুলো তো কুঁচকে যায়, বিছানার চাদর, ওই জন্য ওটাকে টান টান করে দিলাম আর মাদুর পেতে দিলাম। আর এদিকে দেখো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, যেহেতু ঠাকুরের বাসনগুলো আর এখনও অবধি মাজিনি, এগুলো পরে মাজবো। এখন যাব গিয়ে রান্নাঘরে। রান্নাঘরে তো এখনও অবধি কিছু ধরাই হয়নি বন্ধুরা। এই দেখো গতকাল এই যে বাসনগুলোকে যে মাজা হয়েছিল সব এইভাবে উপুত করে রয়েছে, এগুলো এখনও অবধি ঠিক করা হয়নি। তাই যেসব বাসনগুলো এখন রান্নার কাজে লাগবে সেগুলো রাখবো, বাকি বাসন ওই ঘরেতে একসাথে রেখে দেবো। বন্ধুরা, এটা হচ্ছে আমার মিক্সার মিক্সির একটা কন্টেনারের ঢাকনা, ভেতরে রবারটা না বন্ধুরা ফেটে গেছে। এবার যতবারই ভাবি নিয়ে যাব নিয়ে যাব দোকানে, হয়ে ওঠে না। কেন এক তো এই যে দোকানে আমাদের এখানে লোকটার দোকান আছে, সেই দোকানটা খোলেই সকালবেলা এগারোটা সাড়ে এগারোটার পর, পুরো কাজের টাইম পুজোর টাইম ওই সময় তো হয়ে ওঠে না, যাওয়াও হয় না। এবার সন্ধ্যের পর যে বেরোবো সাতটা অবধি দোকান খোলা থাকে, মানে দুপুরে উনি দোকান বন্ধ করে না, সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকে। এবার দুপুরবেলাও মোবাইলে ধরো কাজ করলে সেগুলো এডিটিংয়ের কাজ থাকে, আবার কোনো সময় অডিওর কাজ থাকে, এগুলো নিয়ে বসে কাজে কাজে যাওয়া হয় না ওখানে। ওই জন্য ওই ছোটো কন্টেনারের ঢাকনাটা আপাতত রবার দিয়ে ভেতরে গার্ডার দিয়ে ভেদে রেখে তবে মিক্সি করি। এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ওইদিকে ভাতের জল বসিয়ে দিলাম, চালটাও ধোয়া হয়ে গেল, দুধ গরমও বসিয়ে দিয়েছি। দুধ গরম হয়ে গেছে বন্ধুরা, চা বসিয়ে দিয়েছি। একটু চা না খেলে ভালো লাগে না, মার বাড়ি থেকে তো একটু জল বিস্কুট খেয়েই তারপরে বাজারে চলে গেছি। বাজার থেকে আজকে নিয়ে এসেছি চিংড়ি মাছ। দেখো চিংড়ি মাছের সাইজগুলো কিন্তু বেশ বড় আছে। আর নিয়ে এসেছি সরপুঁটি মাছ। সরপুঁটি মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি আজকে সরপুঁটি মাছের ঝাল করব আর চিংড়ি মাছ দিয়ে কচু পাতা বাটা করব। আমার ভীষণ ভালো লাগে কচু পাতা বাটা দিয়ে চিংড়ি মাছ ভাপা এগুলো খেতে।
তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে চাও হয়ে গেল। ও আজকে একটা ছোট পাউরুটিও নিয়ে এসেছি, যেহেতু ও টিফিন এখানে খাবে না, ওই বাড়িতে খাবে, আর তাই আমি একার জন্য সে আবার রুটি তরকারি করা আর করলাম না বন্ধুরা, একার জন্য ভালো লাগে না, ওই জন্য আজকে পাউরুটি নিয়ে এসেছি। পাউরুটি দু পিস সেঁকে নেব দুদিক করে, আর এদিকে চা তো হয়েই গেছে বন্ধুরা, এই চা খাবো। তবে তোমরা সবাই জানো যে আমি চা গরম খেতে পারি না, তাই এই যে চাটা রাখলাম, চাটা এখন ঠান্ডা হবে, মানে পুরো ঠান্ডা না, হালকা গরম থাকবে, তখন আমি খাবো। এবার ব্যাগের থেকে বাজারগুলো বের করে নিচ্ছি। সবজির যা দাম, তাই সব সবজিতে হাত দেওয়া যাচ্ছে না। বাজারে গিয়ে শুনছি লঙ্কা দেড়শো টাকা, বেগুনও দেড়শো টাকা, আর বাকি সব সবজি যা নেবে সব হয়েছে আশি টাকা। আর এই দেখো বন্ধুরা, অনলাইনে একটা জিনিসের অর্ডার দিয়েছিলাম, সেটা গতকাল ওই বাড়িতে এসেছে, আর ওইটাও নিয়ে এসেছি। এটা তোমাদেরকে পরে দেখাবো এটা কি নিয়ে এসেছি। তার আগে বাজারগুলো একটু ঠিকঠাক করে গুছিয়ে নিই। বন্ধুরা, আজকে বাজারে গিয়ে ভুল করে কলমি শাক নিয়ে চলে এসেছি। আজকে তো কলমি শাক রান্না করব না, আজকে করব দুধ কচু পাটা বাটা চিংড়ি মাছ দিয়ে। কলমি শাক আজকে করব না, ভুল করে নিয়ে চলে এসেছি। এখন কি করব, এই রেখে দিতে হবে। আর রেখে দিলেই না বন্ধুরা কলমি শাকের পাতা পেকে যায়, আগামীকাল করব। তাই যেই পাতাগুলো পেকে যাবে সেগুলো ফেলে দিয়ে বাকিটাই করে নিতে হবে। বন্ধুরা, একটু আলু ভাজাও করব, তাই আগে মাছটা ভেজে নিলাম। সরপুঁটি মাছগুলো ভাজা হয়ে গেছে, তারপর জিরি জিরি করে একটু আলু কেটে কড়া করে একটু আলু ভাজাও করে নিলাম। এই যে আমার আলু ভাজাও রেডি হয়ে গেছে বন্ধুরা। এইবার তেলের মধ্যে কালো জিরে সম্বার দিয়ে বাটা মশলা দিয়ে একদম সরপুঁটি মাছের এখানে করব ঝাল। বন্ধুরা, সরপুঁটি মাছের ঝালও এদিকে রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে নিলাম। বন্ধুরা, তোমরাও এভাবে করে নিতে পারো। অনেকে রসুন সম্বার দেয়, আমিও রসুন সম্বার দিয়ে খাই, কিন্তু আজকে রসুন সম্বার দেবো না, আজকে এমনি রসুন ছাড়াই করব। আর এদিকে যেহেতু কচু পাতা বাটা হবে, তাই কচুটাকে কচুর পাতাগুলোকে ভালো করে ঝিরিঝিরি করে কেটে ওখানে নুন জলে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওইদিকে মশলাগুলো করে নিলাম, চিংড়ি মাছের মাথাগুলোও বেটে নিয়েছি। এইদিকে মাছ ভেজে সব মশলা, কচু পাতা বাটা, চিংড়ি মাছের মাথা বাটা সব দিয়ে এই যে কচু পাতা বাটা চিংড়ি করে নিলাম। তা ওইদিকে রান্না চাপিয়ে এইদিকে তাড়াতাড়ি করে একটু একটু করে সব বাসনগুলো আমি মেজে নিচ্ছিলাম। আস্তে আস্তে ওই দিকের কাজগুলোও কিন্তু কমপ্লিট করছি। একদিকে রান্না চাপিয়ে আরেকদিকে যদি বাসনগুলো মাজা যায়, আঁচটাকে কমিয়ে সবসময় রান্না করাই ভালো, তা করা যায়। তো বন্ধুরা, এতে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। এইদিকে আমার এটাও রেডি হয়ে গেছে বন্ধুরা, এই দেখো এটাও কিন্তু কমপ্লিট। তো বন্ধুরা, আমরা আমরা কি করি যে বাসন মাজবো, একটা রান্না বসিয়েছি, অনেকগুলো বাসন বেরিয়েছে, তাই রান্নার গ্যাসটাকে একটুখানি কমিয়ে নিলাম। আর ওইদিকে কাঁচ বাসনটাও মাজা হয়ে গেল, এইদিকে আস্তে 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 দেখবে রান্নাটাও হয়ে যাচ্ছে। বন্ধুরা, সবসময় কম আঁচে রান্না করবে, বেশি আঁচে রান্না করলে কিন্তু রান্না পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, আর হচ্ছে খাবারের কিন্তু স্বাদও হয় না। এই জন্য আঁচটাকে কমিয়ে যদি এদিকে রান্নাটা করা যায় বেশ ভালো হয়। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে ওভেনও পরিষ্কার হয়ে গেল, আর এদিকে বাসনগুলো মাজা হয়ে গেছে, কিছু বাসন মাজা হয়ে গেছে। দেখো ওখানে আমি বাসনগুলো উপুত করে করে রেখে দিচ্ছি। আমি কিন্তু রোজকের ওভেন, রোজকের টাইলস আমি রোজকেরটা রোজই মুছে দিই, সেটা নিরামিষ রান্না হোক আর আমিষ রান্না হোক। এদিকে বাসন মাজতে মাজতে আমার কর্তামশাই এসে হাজির হয়ে গেছে, আর আমি বারে বারে বাসন মাজতে মাজতে ওই দিকে তাকাচ্ছি, কেন জানো? কম আঁচেতে দুধ জাল দিতে বসিয়েছি। সে যে সকালে একবার দুধ জাল দিই, তারপর দুপুরবেলা একবার দিই, তারপর সন্ধ্যাবেলা চা খাওয়ার সময় একবার দিই, আবার রাত্রিরে একবার দিই। তাই বারবার দুধের ওই জায়গাটা দেখছিলাম, কেন অনেক সময় কী হয় বেখেয়ালে ওইদিকে মন মনে থাকে না, বেখেয়ালে এদিকে কাজ করছে ওইদিকে দুধ উতলে পড়ে যায়। ভাতের ধরার ভাতের হাঁড়ি ধরার যে কাপড়টা সেটাও আমি ভালো করে রোজকেরটা রোজ ধুয়ে দিই, রুটি করলে সে কাপড়ের সুতির কাপড়টাও রোজকের রোজ ধুয়ে দিই। তো বন্ধুরা, এখন আমি আমরা খেতে বসবো, তার আগে রান্নাঘরের কাজ কমপ্লিট হলো, ঠাকুরের বাসন মাজা হলো। এই দেখো কি বৃষ্টি বন্ধুরা, ঝমঝমিয়ে বৃষ্টি এসছে। আর এদিকে আমরা দুজনাই খেতে বসেছি। বৃষ্টি আসলে বৃষ্টির দিনে বৃষ্টি হবে এটা তো ঠিকই কথা, কিন্তু কি বলো তো বন্ধুরা, এই বৃষ্টি হলে জামা কাপড় তো একটু শুকায় না, আবার ঘরের মধ্যে তারের টানাবো, তারের মধ্যে জামা কাপড় মেলবো, সেখানেও ভালো মতো শুকাবে না। পাখা চলবে স্পিডে, তবুও ভালো মতো শুকাবে না, ভেজা ভেজা ভাব থাকে। তো বন্ধুরা, ও তো খাওয়া দাওয়া করে চলে গেল, আমিও ওখানে বাসন সব কিছু মাজাঘষি করা হয়ে গেছে। আর এই যে এই নাইটিটা এখন ভিজিয়ে দেবো, কারণ এই নাইটিটা পরে সকাল থেকে রান্নাবাড়ি করেছি, সব কিছু করেছি। বিকেলবেলা যখন গা ধোবো তখন এই নাইটিটা আমি ধুয়ে দেবো। আর এদিকে আমি চলে এসেছি বারান্দায়। বারান্দায় যে কারণে চলে আসা, একটু বারান্দায় বসি, সব কাজ হয়ে গেলে ভালো লাগে সারাদিন পর একটু বারান্দায় বসতে। আর ছাদে যাওয়া হয় না আমার খুব একটা। এদিকে আমি এই টবটার মধ্যে মাটিগুলো চারদিকে একটু ভালো করে খুঁড়ে নিচ্ছি। এমনিতেই তো মাটিটা পুরো শুকিয়ে রয়েছে, এখানে জল দেওয়া হয়নি। আর এই মাটিটা একটু মাটিগুলো ডেলা ডেলা পাকিয়ে রয়েছে, তো এগুলোকে আমি একটু ভালো করে খুঁড়ে নিচ্ছি। একা বন্ধুরা, এটা হচ্ছে রেন লিলি ফুলের বাল্ব। তা রেন লিলি একমাত্র বর্ষাকালেই হয়, অনেকটা না দেখবে দুব্বর মতো বা ঘাসের মতো বড় বড় হয়, মাথার কাছে ফুল হয়। তো বন্ধুরা, প্যাকেটের মধ্যে একটা কাগজ দিয়েছে, কাগজটা যেখানে পড়লাম, পড়ে বুঝতে পারলাম যে ভেতরে জিনিসের পরিমাণটা আমাকে কম দিয়েছে। কেন আমি অনলাইনে দেখেছি আটটা বাল্ব থাকে, সেখানে আমার কাছে এসছে মাত্র চারটে বাল্ব, মানে দুটো প্যাকেটের মধ্যে দুটো আরেকটা প্যাকেটে যে দুটো আছে সেখানে লেখা রয়েছে ওয়ান প্যাক ফ্রি, মানে একটার সাথে আরেকটা ফ্রি, এরকম কোনো অপশান ছিলই না। আরেকটা কথা, আমি কিন্তু রিভিউ দেখে তবেই কিনেছি, কিন্তু এরকম যে আসবে ভাবতে পারিনি। খুব খারাপ লাগছে অনলাইনে জিনিস কিনে, এই প্রথমবার অনলাইনে যে কেনা জিনিস আমি ঠকলাম। আর এগুলোকে দেখতে অনেকটা ছোটো ছোটো পেঁয়াজের মতো লাগছিল, আর সাইজগুলো এমন দিয়েছে না যেন মনে হচ্ছে বড় মেজো সেজো ছোটো, চার বোন। তো বন্ধুরা, তাই আমি টবের মধ্যে লাগিয়ে দিলাম, কেন কবে কবে আবার আমি ফুলের মার্কেটে যাব কি যাব না কোনো ঠিক নেই, তাই জন্য আমি ওই চারটেই লাগিয়ে দিলাম। আর এটা মাল্টি কালারের হবে বলেছে, কিন্তু দেখা যাক এটা কী রঙের এবার হয়। যখন হবে গাছের পাতা হলেও তোমাদের সাথে সেটা শেয়ার করব, আর ফুল হলে তো অবশ্যই শেয়ার করব। এই সব কাজ করে তারপরে রান্নাঘর থেকে একটা পেয়ারা নিয়ে এলাম। পেয়ারা নিয়ে বারান্দায় বসে খবরের কাগজ পড়ছি আর পেয়ারা খাচ্ছি। বন্ধুরা জানো তো, আমার না একটা জিনিস কেনার খুব ইচ্ছে আছে, সেটা হচ্ছে ড্রেসিং টেবিল। আমার ড্রেসিং টেবিল ছিল, কিন্তু ওয়াল হ্যাঙ্গিং ড্রেসিং টেবিল ছিল। এখানে এসে সে কাজটাকে দেয়ালের ধারে দাঁড় করিয়ে রেখেছি। আবার একটা ভিডিওতে তোমাদের সাথে ড্রেসিং টেবিলের ব্যাপারটা নিয়ে শেয়ার করব। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক শেয়ার কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। আরেকটা নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। রাধে রাধে।